জিলহজ মাসের প্রথম যে দশ দিন, এই দশ দিনে আমরা কি আমল করব? আবু দাউদের বর্ণনা চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এটা বুখারীতে আসছে, বুখারী শরীফের নয়শো উনসত্তর নম্বর হাদিস, তিরমিজি শরীফের সাতশো সাতান্ন নম্বর হাদিস, আবু দাউদের চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আল আশার, ইয়ানি আইয়াম আল আশার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কাছে এই দশ দিনের চাইতে এমন ফজিলতপূর্ণ দিন আর নাই। কোন দশ দিন? জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত, এই দশ দিনের ফজিলত এটা আল্লাহর কাছে এত বেশি যে এমন ফজিলত আর কোনো দিনের ব্যাপারে নাই। কোন দশ দিন? প্রথম দশ দিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়ালাল জিহাদু ইয়া রাসূলুল্লাহ, হুজুর জিহাদও না? বলেন, হুজুর জিহাদও কি ফজিলতপূর্ণ না এটার চেয়ে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, জিহাদ এটার চাইতে ফজিলতপূর্ণ না। তবে ইল্লা রাজুলুন খারাজা ফি সাবিলিল্লাহ বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। তবে কোন ব্যক্তি জান মাল নিয়ে বের হইছে, কোটি কোটি টাকা নিয়ে বের হয়েছে জিহাদে, আর কিচ্ছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই, জান মাল নিয়ে বের হয়েছে, সব সেখানে খরচ হয়ে গেছে। নবী বলেন, হ্যাঁ, জিহাদ এটার চাইতে বেশি ফজিলতপূর্ণ না, তবে জিহাদের ময়দানে ওই মুজাহিদ, যে মুজাহিদ ধন সম্পদ নিয়ে গেছে কিন্তু কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই, ওই মুজাহিদের জিহাদ আবার এই দশ দিনের ইবাদতের চেয়ে আরো ফজিলতপূর্ণ। কথা বুঝে আসছে? জিহাদ এটার চেয়ে ফজিলতপূর্ণ না, নবী বলেন, তবে ওই মুজাহিদের জিহাদ যে জান মাল নিয়ে বের হয়েছে কিছু নিয়ে ফিরে আসতে পারে নাই, তার জিহাদ আবার এটার চেয়ে আরো ফজিলতপূর্ণ। তাহলে কি বুঝলাম? জিলহজ মাসের প্রথম দশ দিন আমল করা, নেক আমল করা, এটা অনেক ফজিলতপূর্ণ। জিলহজ মাসের প্রথম দশ দিন বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন তো, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। মুসনাদে আহমদের বর্ণনা পাঁচ হাজার চারশো ছেচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু ফীহিন্না মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমীদ। নবীজি বলেন, জিলহজ মাসের এই দশ দিন তোমরা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবা, আল্লাহু আকবার বলবা, আর আলহামদুলিল্লাহ এগুলা বেশি বেশি পড়বা। তাহলে জিলহজ মাসের প্রথম দশ দিন আমরা হাঁটতেছি, বসতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ পড়া, আল্লাহু আকবার পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা। বলেন, প্রথম নয় দিন জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা। নাসাই শরীফের বর্ণনা চব্বিশশো সতেরো নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা। আম্মা জান আয়েশা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াসুমু তিসআম মিন জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম নয় দিন টানা আল্লাহ রাসূল রোজা রাখতেন। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, আর প্রত্যেক মাসে তিনটা রোজা রাখতেন। প্রত্যেক মাসে কয়টা রোজা রাখতেন? তিনটা, তেরো, চোদ্দ, পনেরো। আর কি করতেন? ওয়া ইসনাইনি ওয়াল খামিস, প্রতি সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। তাহলে জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, প্রতি মাসে তিনটা রোজা রাখতেন, সোমবার আর বৃহস্পতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। যাই হোক, আমাদের উদ্দেশ্য এখন জিলহজ মাস, তাহলে জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার চেষ্টা করা যদি পারেন, এটা খুব গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। যদি না হয়তো নবী টানা নয়টা রোজা রাখতেন না, এই নয় রোজার ফজিলত আছে বলেই আল্লাহ রাসূল টানা নয়টা রোজা রাখতেন। যারা কোরবানি দিবেন, বলেন যারা কি দিবেন? কোরবানি। তারা এই যে কোরবানি যে দিবেন, আপনারা এই প্রথম দশ দিন চুল, নখ ইত্যাদি এগুলা কাটবেন না। মুসলিম শরীফের বর্ণনা উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। আর যারা পকেটে মোবাইল চালান, মাঝে মাঝে হাদিসের অ্যাপস খুলে মিলান হুজুরের কথাটা সঠিক কিনা, এই অনুযায়ী পাঁচ হাজার তেরো নম্বর হাদিস, এটা তাকরার অনুযায়ী হাদিসটা, ঠিক আছে? আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে উনিশশো সাতাত্তর, আর আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তকে যেটা, ওই নাম্বারটা সারা দুনিয়াতে চলে, পকেটে যেটা এই নাম্বারটা কিন্তু পুরো দুনিয়াতে চলে না, এটা শুধু বাংলাদেশে, মনে রেখে দিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা যিল হাজ্জা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা যিল হিজ্জা, তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, বলেন কোন মাসের? তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবা, তাহলে প্রথম কথা জিলহজের চাঁদ দেখলাম, দেখার পর কি, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, আর তোমাদের কেউ যদি কোরবানি করার ইচ্ছা করো, তাহলে প্রথম হলো চাঁদ দেখলেন, চাঁদ দেখার আগে থেকে তো আপনারা জানেন আপনি এবার কোরবানি দিবেন কিনা, তো চাঁদ দেখার সাথে সাথে এরকম যদি হয় যে আপনাদের কেউ কোরবানি দিবেন, ফালইউমসিকান শারিহি ওয়া আসফারিহি, ওই ব্যক্তি যেন চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকে। চুল কাটা আর নখ কাটা থেকে কি থাকে? বিরত থাকে। তাহলে চুল কাটা নখ কাটা থেকে বিরত থাকা এই দশ দিন। এজন্য জিলহজ শুরু হওয়ার আগে নখগুলা কেটে নেওয়া, চুলগুলা বড় থাকলে ছোট করে নেওয়া। আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
জিলহজ মাসের নয় তারিখ, নয় জিলহজ মানে আরাফার দিন যেটাকে বলা হয়, বলেন কয় জিলহজ? নয় জিলহজ। এই নয় জিলহজের একটা রোজা রাখা, এটা কথার কথা। প্রথম কথা, আমরা যদি নয় আটটা না পারলাম, এক দুই তিন চার এরকম আটটা না পারলাম, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে নয় জিলহজ যদি রোজা, শুধু নয় জিলহজের রোজাটা রাখেন। আবু দাউদ শরীফের বর্ণনা চব্বিশশো পঁচিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। আরাফার দিনের একটা রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গুনাহ মাফ। কয় বছরের গুনাহ মাফ? দুই বছর। এখন কথা হলো, আরাফার দিনের এই যে রোজাটা রাখবো আমরা, নয় জিলহজ ফজরের নামাজের থেকে, ফজরের নামাজের সালাম ফিরানোর পর থেকে তেরোই জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত একটা আমল করব আমরা। এটাকে বলা হয় তাকবীরে তাশরিক। বলেন কি বলা হয়? তাকবীরে তাশরিক। আবু দাউদের বর্ণনা আঠারোশো তেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্না হাযিহিল আইয়াম আইয়ামু আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিন। নবী বলেন এই দিনগুলা হলো খাওয়ার দিন, পান করার দিন, জিকির করার দিন। এই দিনগুলা খাওয়ার দিন, পান করার দিন, আর হলো জিকিরের দিন। তাহলে এই দিনে আমরা খাবো, পান করব, জিকির করব, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানায়া দিলেন। এখন তাকবীরে তাশরিকটা এটা কি পারেননি সবাই? করেন তো, একবার বাবা, একবার। পুরুষরা একবার মোটামুটি আওয়াজে মসজিদে, নারীরা একদম হালকা আওয়াজে একবার। কয়বার? একবার। মনে থাকবি নি? তাহলে একবার, অনেকে তিন চারবার করে এরকম, তা একবার করবেন, একবার উঁচু আওয়াজে একবার, বাস। নারীরা হালকা আওয়াজে, পুরুষরা উঁচু আওয়াজে। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। এখন কথা হলো আরাফার দিন নাকি নয় জিলহজ? একটা আমাদের মাঝে প্রতি বছর একটা সমস্যা তৈরি হয়, আরাফার দিনে রোজা রাখবো না নয় জিলহজ? যাদের এই প্রশ্ন উঠবে আপনারা এক কাম করবেন, পরে প্রশ্নগুলো যাই, নয় জিলহজ না আরাফার দিন। যাদের এই প্রশ্ন উঠবে যে হুজুর নয় জিলহজ না আরাফার দিন, আপনি এক কাম করলে আর এই প্রশ্ন উঠবে না। আপনি জিলহজের এক তারিখ থেকে সব দিন রোজা রাখেন, তাহলে আর এই প্রশ্ন জাগবে না। কেন? আপনি আরাফার দিনেরটাও রেখে লাইছেন, নয় জিলহজও রেখে লাইছেন। কথা বলছেন নি? আপনি এক তারিখ থেকে ডেলি রাখবেন, তাহলে আর প্রশ্ন আসবে না হুজুর আরাফার দিন না নয় জিলহজ, আরাফার দিন না নয় জিলহজ। এখন কথা হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য কি?
সারা পৃথিবীর ওলামায়ে কেরামদের বেশিরভাগ, অধিকাংশ ওলামায়ে কেরামদের ইজমা, ঐক্যমত হলো আরাফার দিন দ্বারা উদ্দেশ্য নয় জিলহজ। বলেন কতই জিলহজ? ইবনুল মুনজির, ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি, ইবনে উসাইমিন, আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহি আলাইহি, সৌদি আরবের বড় বড় মুফতি যারা, সবাই এই ব্যাপারে একমত। ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য হলো নয় জিলহজ। ইয়াউমু আরাফা দ্বারা উদ্দেশ্য কতই জিলহজ? নয় জিলহজ উদ্দেশ্য। এটা কিভাবে? খুব মন দিয়ে শুনেন। তিনজন সাহাবী, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কয়জন সাহাবীর নাম বললাম? এক নাম্বার আব্দুল্লাহ ইবনে আব্বাস। কানা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইউকাব্বিরু উকাইবা কুল্লি সালাতিন দুবুরা কুল্লি সালাতিন ইয়াউমা আরাফা ইলা আখিরি আইয়ামিত তাশরীক। আমি অনুবাদ করার পর আপনাদেরকে জিজ্ঞাসা করব, আপনারা জবাব দিবেন। দেখেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার দিন ফজরের সময় তাকবীর বলা শুরু করতেন। বলেন কোন দিন? সবাই বলেন কোন দিন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু লাকাল শুকর। আরাফার দিন ফজরের পর তাকবীর বলা শুরু করতেন। বাস শুরু করলেন। শুরু করার পর তেরোই জিলহজ, অর্থাৎ তাকবীর তাশরিকের যে শেষ দিনটা তেরোই জিলহজ আসরের সময় গিয়ে তিনি তাকবীর শেষ করতেন। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন আর তাশরিকের শেষ দিনে গিয়ে শেষ করতেন। শেষ দিন কয় তারিখ পরে? তেরো তারিখ। তাহলে তেরো তারিখ যদি শেষ দিন হয়, তো তেরো তারিখের আগের থেকে হিসাব করেন আরাফার দিন কয় তারিখ হয়? নয় তারিখ। তো আব্দুল্লাহ ইবনে আব্বাস আরাফার দিন শুরু করতেন, তো আরাফার দিন দ্বারা এখানে কি হবে উদ্দেশ্য? নয় জিলহজ যদি না ধরি তাহলে তো শেষে হিসাব মিলবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আন আরাফার দিন তাকবীরে তাশরিক শুরু করতেন, তাকবীরে তাশরিক গিয়ে শেষ করতেন তেরোই জিলহজ। আমরা শেষটা ধরলেই শুরুটা পাওয়া সহজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আলী, আব্দুল্লাহ ইবনে মাসউদ তারা সবাই তাকবীর শেষ করতেন তেরোই জিলহজ। তেরোই জিলহজ যদি তারা তাকবীরে তাশরিক শেষ করেন তো শুরু করবে কয়েক, আর শুরু করতেন আরাফার দিন। তো শেষ যদি হয় তেরোই জিলহজ, তাহলে আরাফার দিনটা কয় তারিখ হবে? নয় জিলহজ। তাহলে নয় জিলহজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য, এটা আসলে ঝগড়ার বিষয় না, এটা বোঝার বিষয়। এজন্য নয় জিলহজ আরাফার দিন দ্বারা উদ্দেশ্য। এখন আপনি যদি বলেন না আরাফার দিন সৌদির সাথে আমরা রোজাটা রাখবো, তো ঠিক আছে নয় তারিখ সৌদির সাথে কোরবানি করেন।
বুঝলেন না মনে হয়? আরাফা যেদিন হবে সৌদি আমাদের দেশে জিলহজের কয় তারিখ? আট। আর আরাফার দিন আমাদের দেশে জিলহজের কয় তারিখ? আমাদের দেশে কয় তারিখ? আমাদের দেশে জিলহজের আট তারিখ না? তাদের আরাফার দিনে আমাদের দেশে কয় তারিখ হবে? আট। তো ওই দেশের যদি আরাফার দিন আর আমাদের দেশের আরাফার যদি বলেন রোজা রাখেন, তো ঠিক আছে, আপনি ওই দেশের আরাফার দিনে রোজা রাখলেন আট তারিখ। এখন ওই দেশে তো দশ তারিখে কোরবানি করতেছে, আর আমাদের দেশে ওদের কোরবানির দিন আমাদের দেশে নয় তারিখ, তো আপনি কোরবানি করেন নয় তারিখে। যদি আরাফার দিনে রোজা রাখেন ওদের সাথে মিলে, তো ঠিক আছে, ওদের সাথে মিলে পরের দিন কোরবানি করেন। এই দেখেন এখানে তো ধরা খেয়ে যাবেন। এই জন্য আরাফার দিন দ্বারা উদ্দেশ্য কয় তারিখ? নয় জিলহজ। বলেন কয় তারিখ উদ্দেশ্য? নয় জিলহজ। এটা ঝগড়ার বিষয় না। হ্যাঁ, কারো যদি মনে হয় হুজুর আমার তো মন মানে না, তো ঠিক আছে, আপনি জিলহজ মাসের সবটি রাখেন, কোনো সমস্যা নাই, তাহলে আপনার মন মাইনে যাইব। আপনার যদি মনে খটকা থাকে তাহলে আরাফার দিনেরটাও হবে, নয় জিলহজেরটাও হবে, এই নয় দিন রোজা রাখার যে ফজিলত এটাও পেয়ে যাবেন। আল্লাহ আমাদের সকলকে ঝগড়ামুক্ত ভাবে এই নয় জিলহজ তথা এই প্রথম নয় দশ দিনের আমলগুলা আমরা যেন সুন্নাহ মোতাবেক করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই জন্য এই দশ দিনে জিকির করা, নির্দিষ্ট এই দশ দিনে জিকির করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজকুরুল্লাহা ফি আইয়ামিন মা'লুমাত ওয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। তারা যেন আল্লাহর নাম স্মরণ করে এই মাসে, এই মাসের প্রথম যে দশক, ওয়াযকুরু ইসমাল্লাহ, তারা যেন আল্লাহর নাম নিতে পারে, ফি আইয়ামিন মালুমাত, নির্দিষ্ট দিনে। এই নির্দিষ্ট দিন মানে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জন্য এই প্রথম দশ দিন জিকির করা। তাহলে যেই দশ দিনে আল্লাহ জিকিরের কথা আলাদা কোরআনে বললেন, এই দশ দিনের মর্যাদা কম না বেশি? বেশি। আল্লাহ আমাদেরকে আমলের মাধ্যমে কাটানোর তৌফিক দান করেন। তো এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বুঝলাম যে জিলহজ মাসের দশ দিন এটা আল্লাহর কাছে খুব প্রিয়। জিলহজ মাসের ব্যাপারে কিছু কথা আমরা সংক্ষেপে গুরুত্ব সহকারে আমরা শুনবো ইনশাআল্লাহ। সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ যেদিন আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহর বিধান মতে মাসসমূহের গণনা আল্লাহর কাছে বারো মাস। মাসসমূহের গণনা আল্লাহর কাছে কয় মাস? মিনহা আরবাআতুন হুরুম। এই বারো মাসের মধ্যে চারটি মাস সম্মানিত মাস। কোন চার মাস সম্মানিত এটা আবার হাদিসের ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الزمان قد استدار كهيئته يوم خلق الله السماوات والأرض। আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেমন ছিল তার ওই রূপে ওই অবস্থায় সময় আবার ফিরে এসেছে। এই কথার অর্থ কি? কাফের মুশরিকরা মাঝখানে সময়, মাস এবং বছরের গণনা উলট পালট করে কম বেশি করতে চেয়েছিল। তো নবীজি ঘোষণা করলেন, না, আসমান জমিন সৃষ্টি করার সময় সময়ের গণনা আল্লাহ যেমন রেখেছেন তেমন আছে, তেমন থাকবে। এতদিন তোমরা যে ভুলভাল বলেছো এগুলো হবে না, সময় আবার তার আগের অবস্থায় ফিরে এসেছে। মিনহা আরবাআতুন হুরুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সানাতু ইসনা আশারা শাহরা, বছর হয় বারো মাসে। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে চারটি মাস সম্মানিত। সালাসুন মুতাওয়ালিয়াত, তিনটি মাস ধারাবাহিকভাবে। এক নাম্বার যুলকাদা, এক নাম্বার জিলকদ মাস, দুই নাম্বার যুলহিজ্জা, দুই নাম্বার জিলহজ মাস, তিন নাম্বার ওয়াল মুহাররম, মুহাররম মাস। দেখেন তো এই তিনটা মাস ধারাবাহিক কিনা, জিলকদ, জিলহজ, মুহাররম। চতুর্থটা হলো ওয়া রজব মুযার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আরেকটা হলো রজব মাস, যেটা শাবান মাসের আগের মাস আর জুমাদাল উখরার পরের মাস। জুমাদাল উখরা আর শাবান মাসের মাঝের মাসটার নাম কি? রজব মাস। এই চার মাস সম্মানিত। তাহলে আল্লাহ কোরআনে বললেন চার মাস সম্মানিত, নবী হাদিসে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন কোন চার মাস। তো বলেন তো কোরআন বোঝার জন্য হাদিস লাগবে নি? এটাই তো বোঝা যায়। এখন কথা হলো যে চার মাস সম্মানিত, এই চার মাসের মাঝে আবার সবচেয়ে বেশি সম্মানিত জিলহজ মাস। সম্মানিত কয় মাস? চার মাস। কয় মাস? এই চার মাসের মাঝে আবার সবচেয়ে সম্মানিত জিলহজ মাস। এটা আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস থেকে জানা যায়, ইবনে মাজার হাদিস নাম্বার তিন হাজার নয়শো একত্রিশ নম্বর হাদিস, উনচল্লিশশো একত্রিশ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিদায় হজের দিন ভাষণের মধ্যে নবীজি বলেন, আলা ইন্না আহরামাল আইয়ামি হাদা। শোনো তোমরা, দিন সমূহের মাঝে সবচেয়ে সম্মানিত দিন হলো আজকের দিন, মানে জিলহজ মাসের দশ তারিখ, যে দিনটা কোরবানির দিন। আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাদা। শোনো, মাসসমূহের মধ্যে সবচেয়ে সম্মানিত পবিত্র মাস হলো জিলহজ মাস। বলেন, মাসের মধ্যে সবচেয়ে পবিত্র মাস কোন মাস? পবিত্র মাস, সবচেয়ে পবিত্র মাস মোট কয়টা? এর মাঝে আরো সবচেয়ে পবিত্র কোনটা? তো নবীজি বিদায় হজে বসে বলে বসলেন, আলা ওয়া ইন্না আহরামাশ শুহুরি শাহরুকুম হাযা। তোমাদের মাসসমূহের মাঝে সবচেয়ে সম্মানিত মাস এই মাসটা, মানে জিলহজ মাস। আলা ওয়া ইন্না আহরামাল বালাদি বালাদুকুম হাযা। সবচেয়ে সম্মানিত শহর হলো এই শহর তথা পবিত্র শহর মক্কা। এরপর নবীজি বলেন, আলা ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি হাযা শাহরি ফি হাযাল বালাদ। নবীজি বলেন, পবিত্র শহর মক্কায় পবিত্র মাস জিলহজ মাসে পবিত্র দিন জিলহজের দশ তারিখ, পবিত্র শহর মক্কা, পবিত্র মাস জিলহজ আর পবিত্র দিন দশ তারিখ, এগুলা যেমন পবিত্র, আমি নবী তোমরা মুসলমানরা একজন আরেকজনের কাছে তোমাদের রক্ত এবং তোমাদের সম্পদ তেমন পবিত্র বলে, সম্মানিত বলে ঘোষণা করলাম। আমাদের এই হাদিস দ্বারা উদ্দেশ্য, সবচেয়ে সম্মানিত মাস চারটা, আর এই চারটার মাঝে আবার সবচেয়ে সম্মানিত জিলহজ মাস। জিলহজ মাস সবচেয়ে সম্মানিত। এই জিলহজ মাসের মধ্যে প্রথম দশ রাত, এই দশ রাতের গুরুত্ব আল্লাহর কাছে অনেক। সূরা ফজরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, দশ রাতের শপথ। আল্লাহ যখন কোনো বিষয়ের শপথ করেন ওই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হয়। তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করেছেন, এখান থেকে বোঝা যায় জিলহজ মাসের প্রথম দশ রাত এটা আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ। জিলহজ মাসের প্রথম দশ দিন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল আইয়াম আইয়ামুল আশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো আইয়ামুল আশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচেয়ে সম্মানিত দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিন। তাহলে জিলহজ মাসের প্রথম দশ রাতেরও ফজিলত, আবার দশ দিনেরও ফজিলত।